ভিতরে প্রবেশ করবো এবার। এই দেখো এই মন্দিরের সাইড থেকে সব রয়েছে শিব ঠাকুরের মূর্তি, ঠিক আছে। এই দেখো, তো এটা বাইরের লুকটা দেখো, আর পুরো রাধাকৃষ্ণের ছবি লাগানো পুরো চারি ভিতরে ভিতরে মন্দিরের ভিতরে লোক দেখো, এটা মন্দিরের ভিতরে চারি সাইড ডিজাইন। ঢোকার সময় লাইটিং দেখতে পারবে, লাইটিংগুলো শুধু জাস্ট গাইস দেখো এখনো লাইটিং এর কাজ চলছে। ঠিক আছে, লাইটিং এর লাইটিং এর কাজ আর কি কি বা আবার দর্শন নিয়ে মাকে দেখতে প্রবেশ করেছে। তো গাইজ আমি বনগাঁয় চলে এসেছি। তোমার এটা হচ্ছে তিন নম্বর টালিখোলা পেট্রোল পাম্পের পাশে। এবার এখানে হচ্ছে তোমার প্রেম মন্দির। তো প্রেম মন্দিরটা তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে, ভিতরে কেমন কি হয়েছে। আর বাইরে থেকে যা লুক লাগছে ভাই, আকৃষ্ট করছে সত্যি, অসাধারণ হয়েছে। আর দেখাচ্ছি তোমাদের। তো এটা বাইরের লুকটা দেখো, আর পুরো রাধাকৃষ্ণের ছবি লাগানো পুরো চারি সাইড থেকে, এই যে এখান থেকে শুরু করে পুরো লাইন দিয়ে, আর এইটা পুরো, ঠিক আছে, পুরো লাইন দিয়ে। আর সামনে তোমার শিব ঠাকুরের দেখতে পাচ্ছি এখানে ইয়ে রয়েছে, এখান থেকে হয়তো ফোয়ারা টাইপের কিছু বেরোবে হয়তো। এইখানে তোমার সামনে তোমার এই জিনিসটা যেটা বানিয়েছে, এটা শুধু পুজোর কয়েকদিনের জন্য এটা করেছে ব্যাস, এটা ছিল না কিন্তু এখানে, বুঝতে পারছো তো, পুজোর কয়েকদিনের জন্য এটা করা। এবার চলো, রয়েছে শিব ঠাকুরের মূর্তি, ঠিক আছে, এই দেখো। আর এটা এখানে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, এটাও খুব সম্ভবত ভিতরে বসাবে, বসিয়ে এটা ঝর্ণা টাইপের কিছু করবে, ঠিক আছে। মেনলি এটা ঝর্ণা ঝর্ণা টাইপের ভিতরে কিছু করবে, হয়তো ভিতরে মাছও ছাড়তে পারে, আমার ঠিক বলতে পারবো না, কারণ এখনও পুরোপুরি রেডি করিনি। আর দেখো মন্দিরটা সামনে দিয়ে লুক বাস অসাম, সেই লাগছে। ভিতরে প্রবেশ করবো এবার। এই দেখো এই মন্দিরের সাইড থেকে সব রাধাকৃষ্ণের ছবি দেওয়া, দেখো কত এখানে পুরো সাইড থেকে, হুম, পুরো এই পাশ থেকে ওই পাশ অব্দি দেখো। আর এগুলো কিন্তু মেন রং করা নেই, এগুলো মেনলি লাইটের কালারেই কালার হয়েছে। এই যে দেখো রাধাকৃষ্ণের ছবি, দারুণ লাগছে, দারুণ সত্যি। এই দেখো কৃষ্ণ। এবার ভিতরে ঢুকতেই প্রবেশ করতে দেখো এখানে লাইটিংটা দেখো, বুঝেছো, অসাধারণ লাইটিং করেছে এখান থেকে ঢোকার আগে। লাইটিং এর কাজ চলছে অলরেডি, এই যে কাকুরা করছে। এই দেখো ভিতরটা, এখনই পুজো দেখা শুরু হয়ে গেছে, পুজো কিন্তু শুরু হয়নি এখনো, তবুও
আমি ছবি তুলে দেখিয়ে দিচ্ছি।
দেখা শুরু হয়ে গেছে। দেখো ভিতরের লোকটা, সব কটা কাজ এই যে দেখো প্লাস্টিকের যে চামচের ওই ওই জিনিসের কাজ, দেখো কত সুন্দর লাগছে সবটা, অসাধারণ।
দেখেছো তো সব কটা কৃষ্ণের ছবি লাগানো চারি সাইড থেকে, এই পাশে ওই পাশে সব দিক থেকে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। বৃন্দাবনের প্রেম মন্দির, এটাই তো প্রেম মন্দির। মনে হচ্ছে পুরো বৃন্দাবনের প্রেম মন্দিরটা এখানে তৈরি হয়েছে, একদম অরিজিনাল লাগছে মন্দিরটা। বাইরের থেকে তোমাদের লুকটা দেখলে অসাধারণ। উপরে কাজগুলো দেখো, সব কটা ওই প্লাস্টিকের চামচ ভেঙে ভেঙে করে, সব কটা প্লাস্টিকের চামচের কাজ। আর চারি সাইড দিয়ে রাধা কৃষ্ণের ছবি, ওপর থেকে নিচে থেকে সব দিক থেকে। আর এই যে ছোট ছোট ঝাড়বাতি সব দিক থেকে। তো এটা বৃন্দাবনের প্রেম মন্দিরের ভিতরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর ভিতরটা লুক সত্যি অমায়িক, খুব ভালো লাগছে। বাইরের থেকে আরো লুকটা আরো অসাধারণ লাগছে। বাইরে থেকে যে লাইটিং করেছে, সব লাইটিংয়েই বাস সত্যি কিছু বলার নেই, এতটা ভালো লাগছে যে। ভিতরে ভিতরে মন্দিরের ভিতরে লোক দেখো এখন থেকেই, দেখেছো তো সবাই এখন থেকে সব লোকজন। ঢোকার রাস্তায় জাস্ট লাইটটা দিয়েছে, অসাম লাগছে ঢোকার সময়। ঢোকার সময় লাইটিং দেখতে পারবে, লাইটিংগুলো শুধু জাস্ট অসাম লাগছে, খুব ভালো লাগছে। আর এই দেখো সব চারি সাইড থেকে রাধাকৃষ্ণের মূর্তি, মানে সব ছবি লাগানো চারি সাইডে। তো এবার প্রেম মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। গাইস দেখো এখনো লাইটিং এর কাজ চলছে। হ্যাঁ, এগুলো এখনো লাইটিং এর কাজ হবে, বাকি আছে এখনো। এইগুলো জাস্ট অসাম লাগছে। লাইটিং এর কাজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভালো লাগবে। লাইটিং এর কাজ আর কি কি, বা তোমার এখানে কি লাইট হচ্ছে, মানে কি কালারের?
এটা হচ্ছে ওম colour, golden, golden ওম, এই এই যেটা আছে।
Golden colour, ওই কালারটা এখানে লাগানো হবে পুরোটা। আর এই দাদারা লাইটিং এর কাজই করছে সব। দেখো এখনো লাইটিং এর কাজ কমপ্লিট হয়নি, এখনো বাকি রয়েছে। ওই দিকটা দেখো পুরোটাই অন্ধকার রয়েছে, ওই দিকটায় পুরোটাই দেবে। এখনো চেন চেনের লাইট হচ্ছে, এর জন্য একটু সময় লাগছে, সবটা দেবে তারপরে তো হবে। তো উপরে হয়ে গেছে কমপ্লিট, জাস্ট নিচে কিছুটা বাকি রয়েছে, ওটা দিলেই ব্যাস হয়ে যাবে। আবার দর্শন নিয়ে মাকে দেখতে প্রবেশ করেছিলাম মন্দিরে, এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর এই যে আমাদের ভোলে বাবা, টাটা, যাওয়া যাক, টাটা, বাই বাই।